কিশোরগঞ্জের ভৈরবে নোঙ্গর করা লঞ্চ থেকে আল ইসলাম নামের জার্মান শিক্ষার্থী নদীতে পড়ে তলিয়ে যায়। ডুবুরিদের আধা ঘন্টার চেষ্টায় লঞ্চের নিচ থেকে তাকে উদ্ধার করে ভৈরব উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। বিস্তারিত ভৈরব প্রতিনিধি জয়নাল আবেদিন রিটনের প্রতিবেদনে। সোমবার রাত আটটার দিকে ভৈরব বাজার লঞ্চ ঘাটে এই দুর্ঘটনা ঘটে। আল ইসলাম শহরের চণ্ডীবের গ্রামের হাজী আলাউদ্দিন মিয়ার ছেলে। জানা গেছে, বাবা মাকে সারপ্রাইজ দিতে চলতি মাসের আট তারিখে জার্মান থেকে দেশে চলে আসে আল ইসলাম। সোমবার বিকালে শ্বশুরবাড়ি থেকে বাসায় আসে। সন্ধ্যায় বন্ধুদের ফোন পেয়ে ভৈরব লঞ্চ ঘাটে যায় আড্ডা দিতে। লঞ্চের সিঁড়ি বেয়ে ওঠার সময় তিন বন্ধু উঠে যায়, কিন্তু আল ইসলাম পা ফসকে নদীতে পড়ে যায়। সাঁতার না জানায় সে আর উঠতে পারেনি। অনেক খোঁজাখুঁজি করে না পেয়ে স্থানীয় ডুবুরিদের খবর দেয়। পরে ডুবুরিরা এসে প্রায় আধা ঘন্টা পরে লঞ্চের নিচ থেকে তার লাশ উদ্ধার করে। ভৈরব নৌ থানা পুলিশ ঘটনাস্থলে পৌঁছে লাশের সুরতহাল তৈরি করে। নিহতের পরিবারের কোনো অভিযোগ না থাকায় ময়নাতদন্ত না করেই পরিবারের কাছে লাশ হস্তান্তর করা হয়।
আমার এই সরকারি মোবাইলে ফোন দিয়ে জানায় যে ভৈরব লঞ্চঘাট থেকে কয়েকজন ছেলে, ছাত্র মানুষ, তারা লঞ্চে উঠে আড্ডা দিবে। বেশ কয়েকজন গেছে, ওই ছেলেটা নাকি যে ছেলেটা পানিতে পা পিছলে পড়ে গেছে, ওর নাম হলো আলী ইসলাম। সে বন্ধুরা সবাই উঠছে, সে উঠতে যায় পা পিছলাইছে, পানিতে পড়ে গেছে। এর প্রতি আমাদের সংবাদ দিল যে এইরকম একটা দুর্ঘটনা ঘটছে। তখন তাৎক্ষণিক আমি আমার ইনচার্জ মনিরুজ্জামান স্যারকে ফোন দিলাম, আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে ফোন দিয়ে তাৎক্ষণিক সঙ্গে বসে ঘটনাস্থলে যাই। ঘটনাস্থলে যাই স্থানীয় ডুবুরি দিয়া আমরা চেষ্টা করি, চেষ্টা করার পরে বেশ কিছুক্ষণ পরে উদ্ধার করি, উদ্ধার করে আমাদের স্থানীয় হাসপাতালে নিয়ে আসি। হাসপাতালে আনার পরে ডাক্তার তাকে মৃত।